আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি এঁচোড় রেসিপি। এটা কিন্তু একদম নরম কাঁঠালের হয়, কাঁঠালটা কিন্তু নরম একদম, এটা কিন্তু নরম কাঁঠাল দিয়ে তৈরি হয়। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এই সময় কিন্তু ছোট ছোট কচি কচি কাঁঠাল পাওয়া যায়। এই এঁচোড় রেসিপি কিন্তু শুধুমাত্র নরম কাঁঠাল দিয়েই হয়। এটা কিন্তু একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। অবশ্যই যারা নিরামিষ খান এই রেসিপিটা করবেন। দেখুন আমি কাঁঠালটাকে এরকম করে হাতে কিন্তু আগে সরষা তেল লাগিয়ে কিন্তু কাঁঠালটাকে কেটেছি, না হলে কাঁঠালের যে আঠাগুলো লেগে যাবে। এবার তার সঙ্গে আলু আর কাঁঠালটাকে ধুয়ে ভালো করে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। প্রেসারে তিন থেকে চারটা সিটি দিয়েছি। এবার দেখুন সেদ্ধ হয়ে গেছে আমার। আমি এবারে ছেঁকে নিচ্ছি। এবারে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, এখানে সরষা তেল, ফোড়ন, আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, অল্প একটু চিনিও দিয়েছি। দিয়ে ভালো করে আমি আগে মশলাটাকে ভাজা ভাজা মতো করে নিব। এরপরে নিয়ে নিব টমেটো, লবণ, হলুদ লং হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই এই পদ্ধতিতে রেসিপিটা ট্রাই করবেন, এটা কিন্তু খুবই স্বাদের রেসিপি। একদম কিন্তু মাংসের মতো রান্না করতে হবে। এবারে দেখুন ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে জল। জল দিয়ে ভালো করে নাড়িয়ে আমি এবারে ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব।